বন্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা যে কোনো কারণে হোক পারেনি, ফেল করেছে।
শুনলেন পুরুলিয়ার আদিবাসী মেয়ে মালিনী।
এখন তথ্য প্রমাণ লোপাটের অনেকটাই চেষ্টা ওরা করে অনেকটা খানিকটা করে ফেলেছে। এই জায়গায় সিবিআইকে সঠিক তদন্ত করতে গেলে এই গণ আদালত, জনজমায়েত, we want জাস্টিস স্বরকে আরও উচ্চস্বরে তুলতে হবে, না হলে কিন্তু ন্যায় বিচার পাওয়া যাবে না।
যখন একটি মেয়ের শরীরে নেমে আসে কালো রাত, মেয়েটি যখন একা ভাঙচুর, একক রক্তক্ষরণ, নিজের স্বদেশে মেয়েটি যখন আক্রমণের শিকার, পার্টি তখন বলবে মেয়েটি দুশ্চরিত্র, ময়লা।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের হাত থেকে ন্যায় বিচার পাওয়া যাবে না। মুখে যাই বলুক, উনি ভিতরে যে কাজটি করেন, আমরা সবাই আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, আমরা আক্রান্ত আমরা মঞ্চ করেছি তার অভিজ্ঞতা থেকেও জানি, এটাই চলছে।
অন্য দলকে উনি বলবে মেয়েটি তাদের কর্মী, সংসদে ঝড় চাপানো তো।
হ্যাঁ, আমাদের রাজ্যে এখন যে শাসন ব্যবস্থা চলছে, রাজ্যের সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী একই ব্যক্তি, তিনি দলেরও নেত্রী, শাসক দলের নেত্রী, এবং তিনি একটা দুষ্কৃতিরাজ এখানে কায়েম করেছে এবং এই দুষ্কৃতিরাজ কায়েম করার জন্য তিনি শাসক দল, পুলিশ প্রশাসন এবং দুষ্কৃতীদেরকে জড়ো করে এই রাজত্বটা চালাচ্ছে।
প্রতিবাদের ভাষা তাই আমার কাছে নিবেদন কবি মল্লিকা সেনগুপ্তের মানবী জয়। কবিকে আমরা বেশ কয়েক বছর ধরে আমরা হারিয়েছি। এই কবিতাতে একটি কিছু তথ্য আছে যা হয়তো তখনকার মধ্যে সেই সময়কার বা আরো আগের কিছু ঘটনা নিয়ে, সে তথ্যগুলো এখন আরো অনেক সংখ্যায় বেড়ে গেছে।
এবং দ্বিতীয় কথা হচ্ছে, আরজিকর কাণ্ডের যে ঘটনাটা ঘটেছে, এই দুষ্কৃতীরাজের মানে
কবির ভাষা তো আমরা বদলাতে পারি না, তাই তার ভাষাতে আমি একটু চেষ্টা করছি।
বাড়বাড়ন্ত হতে হতে এই অবস্থাটা ঘটেছে। এবং তারপরে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য সব ক্ষেত্রে যেটা হয়, মুখ্যমন্ত্রী যেটা করেন পুলিশকে ব্যবহার করে বা বিচার ব্যবস্থাকে ব্যবহার করে সব ক্ষেত্রে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করে, অথবা যে পরিবারে ঘটনা ঘটেছে তাদের মুখ বন্ধ করার নানারকম চেষ্টা করে।
মালতী জয়।
এক্ষেত্রেও মুখ্যমন্ত্রী জ্ঞাতসারে এই ঘটনাটা ঘটেছে।
মেয়েরা দরিদ্রের মধ্যে দরিদ্রতম,
অর্থাৎ প্রথমেই তিনি সাধারণ মানুষকে বিভ্রান্ত করে, পরিবারকে বিভ্রান্ত করে ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা করেছেন এবং তথ্য প্রমাণ লোপাটেরও চেষ্টা করেছেন।
অকুশলীর মধ্যে চরম অকুশল।
কিন্তু যে কারণে হোক পরবর্তী সময়ে পরিবারের লোক বুঝতে পেরেছে যে তাদেরকে বিপদগামী করা হচ্ছে, জাস্টিস পাওয়া তার পক্ষে সম্ভব নয়, তখন তারা হাইকোর্টে গেছে এবং হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে।
আক্রান্ত যে বলছে কঠোর ও আক্রান্ত। আমি কথা বলবি কাছে যে কথা শুনলে সবাই কানে হাত চাপা দেবে।
এবং সিবিআই তদন্তের নির্দেশ হওয়ার পরে সব অংশের মানুষ কিন্তু রাস্তায় নেমে গেছে এবং তার ফলে সুপ্রিম কোর্টও সুমুখ এটাকে টেক আপ করেছে।
আহা, এছাড়া কি আর কোনো কথা নেই? ভদ্রলোক এসব কথা আবার কেন?
টেক আপ করে যে ঘটনাগুলো সামনে এসছে তাতে দেখা যাচ্ছে নানা রকম অ্যানোমেলি মানে পাওয়া যাচ্ছে, যে কে ফোন করেছিল, কেন এতক্ষণ পরে এফআইআর হলো, কেন পোস্টমর্টম করার পরে বডি রাখা হলো না, সঙ্গে সঙ্গে পুড়িয়ে দেওয়া হলো, হ্যাঁ, কেন পুলিশ আগে এই কাজটা করলো না, এরকম নানা রকম জিনিস।
কিন্তু এখন অমর্ত্য সেন বলছে, আর সবাই মাথায় হাত দিয়ে তালি। গাও ধরিয়ে বলছে, এই তো মানতে পারছেন না। এই যে এখন আমি কথা মানব। শুনুন, ন্যাশনাল ক্রাইম ব্যুরোর রিপোর্টে ঠিক ভয়াবহ প্রতি 40 মিনিট একটি ধর্ষণ, প্রতি 22 মিনিট একটি যৌন নিগ্রহ, প্রতি 106 মিনিট একটি যৌন।
ওখানে যে যেটাকে কর্ডন করে রাখার কথা, কেন কর্ডন করে রাখা হয়নি, সেখানে কেন বেশি লোক জড়ো হয়ে এইসব কাজ করছিল, এসব নানান প্রশ্ন এসছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, মুখ্যমন্ত্রী জ্ঞাতসারে কলকাতা পুলিশকে ব্যবহার করে, আরজিকর মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে ব্যবহার করে পুরো বিষয়টাকে ধামাচাপা দেওয়া এবং তথ্য লোপাট করা এবং পরিবারের
এই কোন দেশে আমরা বাস করছি? এই দেশ কি আমার না? এখন এসব বলছেন।
প্রথমত হচ্ছে আপনারা বলতে সাধারণ মানুষ নানাভাবে উদ্যোগ নিচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এবং এবারে দেখেছেন যে আরজিকরের যে বীভৎস ঘটনা, ধর্ষণ, খুন এবং তাকে আড়াল করার চেষ্টা, তার বিরুদ্ধে আসলে রাজ্যের সাধারণ মানুষ রাস্তায় নেমেছে এবং এই আন্দোলনে তারাই নেতৃত্ব দিচ্ছে। এখানেও যে যে কর্মসূচিগুলো হচ্ছে সেই কর্মসূচিগুলোর পিছনে মানুষের একটা উদ্যোগ আছে, সেই উদ্যোগটা তারা সমাজ মাধ্যমের মাধ্যমে বা যোগাযোগের মাধ্যমে গ্রহণ করছে, সেই দিক থেকে হচ্ছে।
ফলে এটা কোনো রাজনৈতিক কর্মসূচি হিসেবে দেখা উচিত নয়, কোনো দলীয় রাজনৈতিক কর্মসূচি হিসেবে দেখা উচিত নয়। তবে অবশ্যই এর বিচার এটা আমরা চাইছি, এবং সেই বিচার চাওয়াটা যদি রাজনীতি হয় তাহলে সেই রাজনীতি সমস্ত মানুষই করছে, সমস্ত মহিলারাই করছে। কিন্তু কোনো দলীয় রাজনীতির আঙ্গিকে এই ধরনের আন্দোলনগুলো হচ্ছে না, এটা বোঝা দরকার, এটা মানুষের আন্দোলন।
মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে এই যে আন্দোলনটা হচ্ছে এর পিছনে সিপিএম এবং বিজেপির একটা আতাত আছে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী কি বলছেন তার উপর দাঁড়িয়ে তো মন্তব্য করা তো কোনো কাজের কথা হবে না। এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটার দায় নেওয়া উচিত ছিল মুখ্যমন্ত্রীর, কারণ এটা বোঝা যাচ্ছে যে একটা আড়াল করার চেষ্টা হয়েছে। মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে তার ফাঁসি চাই, তো ফাঁসি চাই তিনি প্রথমেই বলে দিলেন, অথচ বিচার প্রক্রিয়াটা সম্পূর্ণ হতে হবে তো, তাহলে কার কার ফাঁসি চাই এটা জানা দরকার তো। এখন বেরিয়ে আসছে যে ওই কলেজের অধ্যক্ষ তার এ ব্যাপারে কিছু ভূমিকা থাকলেও থাকতে পারে, আছেই কিনা বলতে পারবো না, থাকলেও থাকতে পারে। ডাক্তাররা বলছে, বিশেষত চিকিৎসক সংগঠনগুলো বলছে তার কার্যকলাপ। অথচ মুখ্যমন্ত্রী সে যখন লোক দেখানো একটা পদত্যাগ করলেন, তাকে আরেকটা হাসপাতালে দিলেন, তাকে ছাড়তে পারছেন না। এখনও পর্যন্ত একজন সরকারি আধিকারিক তিনি সাসপেন্ড করা হলো, সরকার তো এই বার্তাটা দেবে যে আমি কাউকে প্রোটেক্ট করছি, সরকার দিতে পারছে না, দিতে পারলো না। আমি বলছি বিপদটা এইখানে। ফলে মুখ্যমন্ত্রী এই জায়গা থেকে কে কে কার সঙ্গে আছে, মূল কথা মুখ্যমন্ত্রীকে বুঝে নিতে হবে। আন্দোলনটা এই রাজ্যের মহিলারা করেছে, করছে, করেছে, এবং এই আন্দোলনটা মহিলারা সহ রাজ্যের সাধারণ মানুষই বাঁচিয়ে রাখবে, এবং সেই আন্দোলনের মুখোমুখি মুখ্যমন্ত্রীকে হতে হবে। তারপরে তিনি সাধারণ জনগণকেও বলবেন কি না তারা সবাই মিলে রাজনীতি করছেন, সেটা তার ব্যাপার, কিন্তু এই আন্দোলনটা মানুষ করছে এবং করবে।
এবং তিলোত্তমা কিন্তু কল্যাণী জেএনএম মেডিকেল কলেজ থেকে পাশ করেছেন, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু কল্যাণীতে দেখা যাচ্ছে প্রতিদিনই প্রায় রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন রাস্তায় নামছে।
অবশ্যই। হ্যাঁ,
তো জাস্টিস কি পাবে আদৌ?
একটা সেটা ছাড়া অনুভূতি তো আছেই এই এলাকার মানুষের, বা জানার পরে আরও বেশি অনুভূতি বেড়েছে ঘটনার সঙ্গে অনেকে মানে মিলিয়ে নিয়ে হয়তো বলছেন, সে ঠিকই আছে এবং সেটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, মানুষের স্বাভাবিক ভাবাবেগ এভাবেই সেটা সঞ্চারিত হয়। এখন বিচার তো পেতেই হবে, যদি এই প্রতিবাদেরও বিচার না হয় তাহলে বুঝতে হবে যে আমাদের দেশের যা ব্যবস্থা তার সাথে বিচার ব্যবস্থা সহ সবটা নিয়ে মানুষের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি হবে। এই ধোঁয়াশা তৈরি ভারতবর্ষের গণতন্ত্রের পক্ষে ভালো হবে না। একটা সুস্থ নাগরিক জীবন গড়ে তোলার ক্ষেত্রে সেটা খুবই উদ্বেগের ব্যাপার হবে আগামী দিনে। ফলে এর বিচার হতেই হবে।
আরজিকর কাণ্ড নিয়ে বামফ্রন্টের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আগামী 3 তারিখে বামফ্রন্টের সমাবেশ আছে, মহামিছিল আছে রাজাবাজার ট্রাম ডিপো থেকে আরজিকর পর্যন্ত।
আমরা যেটা চাইছি এই মুহূর্তে বামফ্রন্ট, যে সাধারণ মানুষ তারা যে সংগঠিত হচ্ছে, সেই আন্দোলন তারা করছে তাদের মতো করে, সেই আন্দোলনগুলো শক্তিশালী হোক। এখানে কোনো বামফ্রন্টের নেতৃত্ব বা বামফ্রন্টের এর থেকে নেতৃত্ব দিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। মানুষ সেই আন্দোলনটা করুক, মানুষের মতো করে মানুষ আন্দোলন করুক, আন্দোলনে নতুন মানুষ যুক্ত হোক, আরও নিজেদের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হোক। এবং উল্টো দিক থেকে আমরা যেটা চাইছি সেটা হচ্ছে এই যে এই রাজনৈতিক আন্দোলনটাকে আমাদেরও গড়ে পরিসরে, এবং তার মধ্যে লক্ষ্য থাকবে যে কোনো নিকৃষ্ট দলীয় রাজনীতি নয়, রাজনীতিটা একটাই রাজনীতি, যে রাজনীতিটা হচ্ছে বিচার, যে রাজনীতি হচ্ছে মহিলারা যাতে নিশ্চিন্তে এই রাজ্যে এই দেশে তারা চলাফেরা করতে পারে, তারা ভূমিকা নিতে পারে, সেই বিচারের জন্য যে লড়াই, সে লড়াইটা বামপন্থীরা অবশ্যই করবে। সেই পরিস্থিতি।